দুই হাজার একশো নে উইকেট সাহ কারকেট সা জিয়াউর রহমান সাহেব এই করছে সেই করছে অন্য কিছু বিএমপি কি করছে সেই কথা বলে না আমরা কি করছে সেই কথা কেউ কিন্তু দেখুন আজ কেউ আজকেও বিএনপি কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্যাশার ক্ষমতায় সেই কাজ করছেন খালেদা যে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করছেন এই বক্তব্য কারণকে শুনবেন না দেখেন আপনারা কারণ সেখানে তো ছিল খাম্বা কেস সেখানে ছিল ট্রান্সফার কেস সেখানে ছিল এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পে ক্ষমতা গেছেন 200 এর উপরে সিট আরে আল্লাহ মারাত্মক অবস্থা কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে ময়নউদ্দিন ফকরউদ্দিন ময়নউদ্দিন ফকরউদ্দিন সাহেব এসে দুইজনের গৃহবন্দি করলেন গো এক আসন কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চ উপবিষ্ট বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ শ্রদ্ধাভাজন ওলামাইকরাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাই আমার। আমরা কিসের জন্য আয়োজন করেছি ইতিমধ্যে শুনেছেন প্রয়োজনীয় সংস্কার দৃশ্যমান বিচার পিআর সিস্টেম নির্বাচন অন্তর্বর্তী সরকারের এটা দায়িত্ব এই দায়িত্ব পালন না করার কারণেই আমরা আন্দোলন করছি মাঠে চলে এসেছি বর্তমান অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচন দিবেন একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবেন এর জন্য তিনি ক্ষমতায় বসান নেই উনি ক্ষমতায় বসেছিলেন রাষ্ট্র সংস্কার করবেন যেহেতু জুলাই আগস্টের যারা যোদ্ধা ছিল তারা ওয়ালে ওয়ালে লিখেছিলেন আমরা রাষ্ট্র সংস্কার চাই রাষ্ট্রকে মেরামত করতে চাই নির্মাণ করতে চাই কাজে আপনি যদি সংস্কার নির্বাচন দেন শুধু এই দায়িত্বই আপনি পালন করেন তাহলে আমি বলবো এই আন্দোলন ব্যর্থ হয়েছে যারা জীবন দিয়েছিল তাদের উদ্দেশ্য সফল হয়নি যারা আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে তাদের পঙ্গুত্ব বরণ করাটা ভেসতে গেছে কাজে লাগাতে পারে না আর আমরা যারা রাস্তায় ছিলাম কেন ছিলাম তাও জানি না এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে অন্তর্বর্তী সরকার অবশ্যই আপনাকে রাষ্ট্র সংস্কার করতে হবে যারা গণহত্যা করেছে তাদের বিচার করতে হবে সৃষ্টি করে নির্বাচন দিতে হবে আর আমরা যারা মনে করি আমাদের আমাদের দেশের মানুষগুলি মনে করে একটা নির্বাচন যদি হয় সুষ্ঠু নির্বাচন হলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে এইটা ভুল ধারণা এটা চমৎকার ভুল ধারণা আসলে সুষ্ঠু নির্বাচন হলেই দেশের মানুষ শান্তি মুক্তি পাবে না কেন আপনারা সবাই জানেন সত্তরি নির্বাচন সুস্থ হয়েছিল পাকিস্তানের আমলে যে সত্তরটি নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের ব্যাপারে কিন্তু কেউ আপত্তি তোলে নাই এই কথা কেউ বলে নাই এই যে অসুস্থ নির্বাচন হয়েছে কারচুপি নির্বাচন হয়েছে এরকম কোনো মন্তব্য আমাকে দেখাতে পারবেন না পাকিস্তান সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল সত্তর নির্বাচন যেটা বন্যা হওয়ার কারণে একত্তরের জানুয়ারিতেও কিছু অংশ নির্বাচন হয়েছিল সেই নির্বাচন সুস্থ হয়েছিল নিরাপক্ষ নির্বাচন হয়েছিল সেখানে আওয়ামী লীগ এককভাবে একশো ষাটটা সিট পেয়েছিল তারা ক্ষমতায় যাবেন ক্ষমতায় যাওয়ার জন্য তারা যেই পরিমাণের সিটের প্রয়োজন সেই পরিমাণের সিট পেয়েছিলেন কিন্তু পশ্চিম পাকিস্তানের সরকার ভোটের মর্যাদা দিতে পারে নাই রক্ষা করতে পারে নাই বিধায় এদেশের মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে আন্দোলন করে সংগ্রাম করে আবার একটা দেশকে স্বাধীন করে ফেলেছে এদেশকে স্বাধীন করার পরে ভেবেছিলাম এদেশ মুক্ত হয়ে গেছে এবার আমরা শান্তি পাব মুক্তি পাবো স্বাধীন হয়েছি মুক্তি পাব বৈষম্য দূর হবে স্বাধীনতার স্লোগান কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার বলেন কি সাব্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই তিন স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়ে গেল ভেবেছিলাম মানুষ শান্তি পাবে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে বাহাত্তরের সংবিধান কি জানেন আসলে বাহাত্তরের সংবিধান আমাদের দেশীয় কোনো সংবিধান না এটা হলো ভারতের সংবিধানের ওয়ালটানিট এক সংবিধান আপনারা সবাই জানেন যারা শিক্ষিত সমাজ জ্ঞানী ভারতের সংবিধানের চারটা মূলনীতি গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপেক্ষবাদ এটা হলো চারটি স্তম্ভ ভারতের সংবিধানের ঠিক ভারতের সংবিধানের আলোকে আমাদের দেশে একটা সংবিধান রচিত হয়েছে সেই সংবিধানের স্থাপন কি ভিত্তি কি চারটা গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ ধর্ম ধর্মনিরপেক্ষতাবাদ এই বাহাত্তরে যে সংবিধান রচিত হয়েছিল এই সংবিধান কি এ দেশের সংবিধান না ভারতের সংবিধান এটা টুরু কপি কপি শুধু ওই দেশের সংবিধান পরিবর্তন করে আমাদের সংবিধানে সেট করা হয়েছে এখন যদি কেউ বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করে তাহলে বলে দেশদ্রোহী আসলে আমরা দেশদ্রোহী না আমরা ভারত বিরোধী আমরা চাই না ভারতের সংবিধান আমাদের দেশে থাকুক বরং আমরা চাই আমাদের দেশের মানুষ আমাদের সংবিধান রচনা করুক আজকে দেখেছেন আমাদের যে জাতীয় কবিতা রবি ঠাকুর সে হলো ভারতের নাগরিক রবি ঠাকুরকে আপনারা অনেকেই চিনেন না আপনারা শুধু কবি হিসাবে চিনেন উনি কিন্তু ভালো একজন রাজনীতিবিত উনি কি রাজনীতি করছে জেনেছেন উনি একচল্লিশ বার ঢাকায় যেন ইউনিভার্সিটি না হতে পারে গড়াইয়ের মাঠে ওনার সভাপতিত্বে যে সমাবেশ হয়েছিল সেই সমাবেশটা কোনো ভালো কাজের জন্য সমাবেশ হয়নি সে সমাবেশটা কেন হয়েছিল জানেন ঢাকাতে যেন ইউনিভার্সিটি না হয় এই ঢাকায় যেন ইউনিভার্সিটি ভার্সিটি না হয় এর জন্য সমাবেশ করেছিলেন সেই সমাবেশের সভাপতি ছিলেন রবি ঠাকুর উনিশশো পাঁচ সনে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় উনি কবিতা রচন করেছিলেন সেই কবিতাকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা তো একত্তরের কোনো কবিতা না এটা উনিশশো পাঁচ সনের কবিতা সে উনিশশো পাঁচ সনের কবিতা যদি একত্তর সনের জাতীয় সঙ্গীত হয় আর এর বিজনেস যদি কেউ করে আসলে সে দেশদ্রোহী নয় বরং ভারতের তালালদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চায় যে এই কবিতা এই সঙ্গে এই সময় জাতীয় কবি এটা আমাদের কবিতা না আর গোটা দুনিয়ার মধ্যে গোটা দুনিয়ার মধ্যে অন্য দেশের কোন কবিতের কবিতা জাতীয় সঙ্গীত বাংলাদেশ ব্যতীত দ্বিতীয় কোথাও নেই কেন ভারতের প্ল্যানটা ছিল এই দেশটাকে তাদের করত রাজ্য করবে তাদের অঙ্গরাজ্য করবে একসঙ্গে স্বাধীন করবে একজন দেখবেন ভারতের যে ম্যাপ সেই ম্যাপের মধ্যে কিন্তু বাংলাদেশকে আলাদা দেখানো হয় না ভারতের সাথে সংযুক্ত দেখানো হয় যাই হোক ভেবেছিলাম বাহত্তরের সংবিধান মানুষকে শান্তি দেবে মুক্তি দেবে যদিও এদের সংবিধান আমাদের দেশের সংবিধান নয় ভারতের আলোকে সংবিধান তেহত্তর একটা নির্বাচন হয়েছিল কত সনে তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল যে নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল দুইশো তেরানব্বই সিট ওই নির্বাচনটা হয়েছিল কি জানেন কেমন নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচনের মতো দুই হাজার চব্বিশে নির্বাচনের মতো এবং উনিশশো ছিয়ানব্বই সনের পুরানোই ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল আপনারা অনেকেই জানেন সামনে আসতেছি আসলে সবাই কিন্তু দোষী এক দোষী আরেকজনকে দোষী মনে করি আসলে যারা ক্ষমতায় ছিল প্রত্যেকেই কিন্তু দোষী সেই তেহত্তরের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আওয়ামী সিট পেয়েছিল কত দুইশো তিরানব্বই সেখানে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি জোরপূর্বক সমস্ত সিল নৌকায় পিটাতে বাধ্য করেছিল এই যে মুস্তাক সাহেব যে মুস্তাক সাহেবকে শেখ সাহেবের খুনি মনে করা হয় সেই মুস্তাক সাহেবকে কিভাবে পাশ করানো হয়েছিল আপনারা জানেন ওনার বাড়িত দাউদ কান্দি ওনার ভোটের বাক্স হেলিকপ্টরে ঢাকা এনে সিল মেরে তারপরে ব্যালট পেপার ঢুকিয়ে নৌকার ব্যালট পেপার ঢুকিয়ে মুস্তার সাহেবকে পাশ করানো হয়েছিল এইটা ছিল দুই হাজার তিরানব্বই নির্বাচন উনিশশো উনিশশো তেরাশ তেহত্তরে নির্বাচন সেখানে এককভাবে তারা পাশ করেছিল নির্বাচন হয়েছে কিন্তু মানুষের শান্তি পায়নি পঁচাত্তর সনে দুনিয়ার থেকে শেখ সাহেব বিদায় হয়ে গেলেন পঁচাত্তর সনে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন কোন সনে পঁচাত্তর সনে উনি নির্বাচন দিয়েছেন উনআশি সনে উনিশশো উনআশি সালে নির্বাচন দিয়েছিলেন ক্ষমতায় বসছিলেন পঁচাত্তর সনে আমি প্রশ্ন করতে চাই যারা আজকে নির্বাচন নির্বাচন করে মরিয়া হয়ে উঠছেন সংবিধানে নাই সংবিধানে আছে সংবিধান ফেল করছে সংবিধানের দিকে তাকানো হচ্ছে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই পঁচত্তরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছেন উনাশিতে নির্বাচন দিয়েছেন এই প্রায় চার সাড়ে চার বছর পর্যন্ত কিভাবে তিনি ক্ষমতায় ছিলেন কোন বৈধতা ক্ষমতায় ছিলেন আজকে আপনারাই বলেন নির্বাচিত সরকার ব্যতীত বৈধ হয় না এটুক এ নিয়ে বিনিয়ে কতই কথা না বলেন নির্বাচনী সরকার তারা শক্তিশালী সরকার হয় না আমি ওই সমস্ত বিএনপি বিএনপি বন্ধুদেরকে বলতে চাই পঁচাত্তর থেকে উনাশি পর্যন্ত জিয়াউর রহমান সাহেব যে ক্ষমতায় ছিলেন কোন নির্বাচনের ভিত্তিতে কোন ভোটের ভিত্তিতে আমাকে বলবেন কি এই বলার ক্ষমতা আপনাদের নেই উনাশি নির্বাচনের পর জিয়াউর রহমান সাহেব চলে গেলেন একাশে তারা নির্বাচন হয়েছিল সেখানে রহমান রহমানের আদর্শ ব্যক্তি করে সত্তার সাহেব ক্ষমতা এসছেন জিয়াউর রহমান করছে সেইটা করছে। কিন্তু উনি এত দুর্বল ছিলেন এর সাহেব ধাক্কা মারছেন উনি পড়ে গেছেন উনি আর টিকতে পারেননি আবার সিয়াশিদারের নির্বাচন হয়েছিল সেই সিয়াশি নির্বাচন ছিল পাতানো নির্বাচন এরশা সাহেব পাতানো নির্বাচন উ যে শোনেন না চশমা পরা বুবুজান মনে আছে তো এই সুলগান কিন্তু উনিশশো ছিয়াশি সালের স্লোগান এর সাথে সাথে কোয়ালিশন করেছে আরও অন্য অন্য দল করেছে কোয়ালিশন করেছে একটা নির্বাচন করেছিল ভেবেছিল মানুষ পাবে মুক্তি পাবে এরপর আন্দোলন সংগ্রাম করে আবার ক্ষমতা বসালাম কিসের কীর্তনের মাধ্যমে জিয়াউর রহমান সাহেব এই ছিলেন জিয়াউর রহমান সাহেব এই ছিলেন এইটা করছেন সেইটা করছেন জিয়ার রহমান সাহেবের গুণকীর্তন করে সত্তা সাহেবকে ক্ষমতা বসিয়েছিলাম জিয়াউর রহমান সাহেব গুরুকীর্তন করে উনিশশো একানব্বই সনে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম কিন্তু বিএনপিকে কে ক্ষমতা বসাবার পরে তারা কি করছেন পাঁচ বছরে এই দেশকে বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার করছে কয়েবার তিনবার একবার না ওই যে রহমান সাহেবের আদর্শ বিক্রি করা সেই দল মাত্র তিন বছরে দেশকে দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন করেছে গোটা বিশ্বের মধ্যে আমরা চ্যাম্পিয়ন ছিলাম তিনবার হ্যাটিক করেছি আবার উনি চিন্তা করছেন ক্ষমতা যেতে পারবেন না এই খালেদা জি আজকে যে সংবিধান যাকে আপনারা সবাই মনে আপোষহীন নেত্রী আপোষহীন নেত্রী উনি উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি একটা নির্বাচন দিয়েছিলেন সেখানে আপোষ করতে পারেননি উনি একে একে নির্বাচন দিয়েছিলেন এখন নির্বাচন সেখানে কেউ অংশগ্রহণ করে নেই বুঝাতে পারি কেউ অংশগ্রহণ ছিলেন না উনি একহীন হয়ে গেছেন এক কায়েম করে উনি উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়েছিলেন সেখানে কেউ অংশগ্রহণ করে নেই ওনার ক্ষমতা স্থায়িত্ব হয়েছিল মাত্র ষোলো দিন ষোলো দিন পর আবার ফটাশ ক্ষণার ক্ষমতায় শেষ আবার সেই উ চশমা পরা ববুজানকে নিয়ে আসছে মনসকন্যা মনসকন্যাকে ছিয়ানব্বই দিয়ে আসছি ভেবেছিলাম যে হয়তোবা ত বা তিল্লা করছে তস্পি পড়ছে ঘন্টা দিছে তাহার ক্ষম্ধ বলে আবার উনি কোরআন শরীফের তলোয়াত করে মন হাজনের ত করছে আবারও তাকে ক্ষমতা নিয়ে আসলাম ছিয়ানব্বইতে দুই হাজার এক পর্যন্ত এমন ক্ষমতা দেখাইছে লাঠি বৈঠার মিছিল মানুষ হাততা ফতুয়া বিরোধী আন্দোলন ওলামায় কেরামকে জেলে পুঁতে দিয়েছেন উনি ভেবেছেন ফেরাউনের ক্ষমতা পেয়ে গেছেন উনি আর ক্ষমতা থেকে নাম বিনি না আবারও দুই হাজার এক সনে উই কেরসা কার রহমান সাহেব এই করছে সেই করছে অন্য কিছু বিএমপি কি করছে সেই কথা বলে না আমরা কি করছি সেই কথা কেউ কিন্তু দেখুন আজকেও আজকেও বিএনপির কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্যাশার ক্ষমতায় এসে কাজ করছেন খালেদা যে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত করেছেন খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করেছেন এই বক্তব্য কার মুখে শুনবেন না মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন দুইশোর উপরে সিট আল্লাহ মারাত্মক অবস্থা কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে ময়নউদ্দিন ফকরউদ্দিন ময়নউদ্দিন ফকরউদ্দিন সাহেব এসে দুইজনকে গৃহবন্দী করলেন আচ্ছা তোরা বস টু মাইনাস থিওরি এই একটাও রাখা হবে না এইগুলাই দেশের সবচেয়ে বড় ফিতনা বড় খেলসাম বড় প্রতারণা বড় সমস্যা চিন্তা করেছিলেন যে আরবীদেরকে ক্ষমতায় দিবেন বিএনপির সাথে কোয়ালিশন করতে চেয়েছেন আমাদের এত পার্সেন্ট আর্মিদের সিট থাকবে এত পার্সেন্ট তোমাদের থাকবে সুবিধা করতে পারেন নি কারণ কি আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে চায় নাই কেন চায় না মনে আছে তো ওই যে তারেক সাহেব অসুস্থ হয়ে গেছে কেন অসুস্থ হয়েছে আপনারা জানেন কেন অসুস্থ হয়েছিল এর জন্য কোনো অবস্থাতেই কোনো অবস্থাতে আর্মিকে আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে পারে নাই যেহেতু একটু খারাপ ব্যবহারটা ব্যবহার করেছিলেন আর্মিরা তৎকালীন সময় মনে আছে তো সব কথা বলার দরকার নেই কিছু কথা গোপনে থাক না সমস্যা কি এর জন্য শেখ হাসিনা সেটা দুই হাজার হাজার এর নির্বাচন খুব প্রশংসনীয় নির্বাচন এটা ভুল ভাই দুই হাজার আটের নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছিল আর্মিরা আগের দুই তিন দিন আগে সবাইকে অ্যারেস্ট করে জেলে পুঁতি দিয়েছিল হয়তো বাহ্যিক দৃষ্টিতে মনে হয় খুব ভালো নির্বাচন হয়েছিল আসলে পাতানো নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছে চুক্তিভিত্তি নির্বাচন হয়েছিল ওই নির্বাচনে আবারও সেই চশমা পর বাবুজানকে ক্ষমতায় বসালাম এর দু তো খামি দিয়া বসছেন জগত্তল পাহাড়ের ন্যায় উনি আর সরবেরই না কথা ঠিক না মানুষ পাঁচ বছরের কর্মসূচি দেয় উনি দিয়েছেন একচল্লিশ সনের দুই হাজার একচল্লিশ সনের কর্মসূচি দুই হাজার একচল্লিশ পর্যন্ত আর কেউ কোনো দিন তাকে ক্ষমতা নিতে ক্ষমতার থেকে সরাতে পারবে না কিন্তু আল্লার মাই আলমের বা আশম ওনাকে ক্ষমতার থেকে কেউ সরাতে পারতো না আমি মনে করি এটা আল্লার খজব এটা ওলামাই কারামে বড়দোয়া কোনো সন্দেহ নেই নাহলে পচা শামুকে পাল কাটে পঁচা শামুকে উনি বিদেশ থেকে এসে একটা সলোগা একটা বক্তব্য দিয়েছেন দুই তিন মিনিটের ব্যাস কারবার শেষ এর জন্য বড়দের বেশি কথা বলতে নেই যারা ক্ষমতায় বেশি থাকে তাদের বেশি কথা বলতে নেই আমাদের দেশে ফটার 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 ক্ষমতা করতেই থাকে এক ফটার ফডরে ওনার বিরুদ্ধে এমন আন্দোলন হলো সংগ্রাম হলো মানুষ ওনাকে ওনার নাতি পুতি চেলা চামুন্ডা পোকা সোকা সব ভাগায় দিয়েছে গোটা দুনিয়ার ইতিহাসে এরকম বিপ্লব হয়নি এই যে কয়েকদিন আগে নেপালে বিপ্লব হয়েছে চেলা চামুন্ডার কেউ ভাগে নেই কিন্তু শ্রীলঙ্কা বিপ্লব হয়েছে চেলা চামুন্ডার কিন্তু ভাগে নেই এদেশে বারবার বিপ্লব হয়েছে ঈশ্বর সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে কিন্তু উনি কিন্তু দেশেই ছিল ওনার চেলা সেমনটা কিন্তু কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন উনি নিজেই ভাগেন নাই ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেগেছেন উনি ভাগেন নাই শুধু যে বিজেপি প্রধান তিনিও ভেঙেছেন সিএডের প্রধান নাই এমনকি মসজিদের যে ইমাম সাহেব সেও নেই এমনকি এলাকার যে চেয়ারম্যান সাহেব সেও ভাগছে বুঝেন দুর্নীতি কোথায় গিয়ে পুষছে ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে এর জন্য মানুষকে বৈষম্য দূর করার জন্য মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় ছিলাম তারেক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না ফখরুল সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না ডাক্তার শফিক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না শিবিরে কোন বড় বড় নেতারাও কিন্তু রাস্তায় ছিলেন না আমাদের মতো অদমরাই কিন্তু রাস্তায় ছিলাম রাস্তা ছিলাম কিন্তু আমাদের মতো অতমরা ধরে নেন যদি আন্দোলন সাকসেস না হতো সবাই বলতো আমরা তো ছিলাম না আপু আমরা তো আপনার সাথেই আপা কিন্তু আমরা কি বলতাম বলেন তো সবাই তো আপার সাথে যে কোয়ালিশন করতে আপু আমরা তো আপনার সাথে আছি কোনো টেনশন নাই কিন্তু আমাদের অবস্থাটা কি হতো বলেন তো ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সরকার পতন হবে মানুষের শান্তি দেওয়ার জন্য মুক্তির জন্য আন্দোলন করেছে কিন্তু আগস্টের পর আবার আবার কি দেখলাম গুন্ডামি আবারও এই ভোলা তজম চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে বগুড়ায় প্রস্তাব দিয়েছে যে আপনার মেয়েকে বিবাহ করতে চাই বাবা রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে যুবকের কাছে চাঁদা চেয়েছে চাঁদা না দেওয়ার কারণে মা সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হয়েছে অফিস ভাড়া দিয়েছে চাঁদা ভাড়া দিয়েছে যখন কানেকশন করতে গেছে ভাড়া আনার জন্য গেছে সেই মালিককে হত্যা করা হয়েছে আজকে আমরা কি দেখেছি হাজারো মা বোনদের ধর্ষণ করা হয়েছে ফরিদপুরে চাঁদা না দেওয়ার কারণে আমাদের গরিব দুঃখী মেহেত মানুষের গাড়িগুলিকে ভেঙে চুরমার করা হয়েছে আজকে হাজারো মানুষকে রক্তাক্ত করা হয়েছে এদের সাংবাদিক বন্ধুগণ বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে তাদের মাথা ইট দিয়ে থেতিয়ে দেওয়া হয়েছে যুবদল যুবদলের চাঁদাবাজি নিয়ে মানুষকে পাথর হত্যা করা হয়েছে এর জন্য রাস্তায় ছিলাম না পন্ডিত যে এর জন্য রাস্তায় ছিলাম না ক্ষমতা দেখার স্বপ্ন দেখেন ক্ষমতা যাবেন আর আন্দোলন করেছে আমরা ক্ষমতা যাবেন আপনারা আন্দোলন করেছে সাধারণ মানুষ ক্ষমতা যেমন আপনারা আন্দোলন করেছে ঋষি চামার কামার মজদুর চেলে তাসি চাষ আর আপনারা ক্ষমতা যেতে চান আবারও লুটপাট করবেন আন্দোলন করবেন চাঁদাবাজি করবেন জুলুমবাজি করবেন ধর্ষণ করবেন অত্যাচার করবেন অবিচার করবেন ডাকাতি করবেন চুরি করবেন মদের আড্ডা দেবেন কাজাবাজি করবেন বাংলাদেশের মানুষের সহ্য করবেন ইনশাআল্লাহ এবার চাঁদা বাজারের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ দুর্নীতিবাদের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ বাংলাদেশকে স্বাধীন করবে ইনশাআল্লাহ দুর্নীতি মুক্ত এক দেশ উপহার দেব যেখানে বৈষম্য দূর হয়ে যাবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে গরীব দুঃখী মেলে মানুষের মুখের মধ্যে হাসি ফুটবে বস্ত্রহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না একজন মেয়ে ধর্ষিতা হবে না বাংলাদেশের একজন নাগরিক খোলা আকাশে রেখে ঘুমাবে না বাংলাদেশের কোনো মানুষ চিকিৎসা হবে আর মরবে না ইনশাল্লাহ বাংলাদেশের কোনো টাকার বিদেশে পাচার হবে না যেখানে মানুষের মানবতা রক্ষা হবে যেখানে সুশৃঙ্খলতা মানুষ বসবাস করবে পথের অধিকার নিয়ে থাকবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা সম্পূর্ণ অধিকার নিয়ে বসবাস করবে সেরকম রেশ উপহার দেওয়ার জন্য আমি মনে করি শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই সবচেয়ে খারাপ লাগে আমাদের আমাদের গরিব শ্রেণীর লোকদের অবস্থা দেখি ইসলামকে কেন পছন্দ করেন না কারণটা কি ইসলামকে না পছন্দ করার মূল কারণ হলো আমরা অনেকই খারাপ হয়ে গেছে যাই হোক অনেক কথা বলে ফেলেছি ওদের মার্কার সাথে কাজের সাথে ধোকামি যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না সমস্ত মার্কাগুলি গরিবদের প্রতি কিন্তু একজনও গরিব না কিন্তু হাত পাখে এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা দরকার বড় লোকদের হাত প্রয়োজন গরিবদের হাতপাকা পাকা প্রয়োজন পুরুষদের হাত প্রয়োজন মহিলাদের হাতপাকা পাকা প্রয়োজন মুসলমানদের হিন্দুদের বৌদ্ধ খ্রিস্টানদের কারেন্ট ফেল করে হাতপাকা ফেল করে না হাতপাকা সবাইকে শান্তি দেয় কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না শুধু একটা প্রতীক শুধু একটা প্রতীক যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে সেই মার্কাটার নাম হাত পাকা